বলো দেখি সবে, পাখিটি কেমন মেলি দুটি লঘু ডানা, উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা। আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পড়ে না তবু, বলো কে বা তারে শূন্যে রেখেছে ভিন্ন সে এক প্রভু। সুবহানাল্লাহ। পাখি ওড়ে দেখেন কত উপর দিয়ে ওড়ে। উড়বার সময় আল্লাহ তাআলা বলছেন, কখনো কে বলছেন? আল্লাহ তাআলা। কখনো ডানা এভাবে ঝাপটা মারে, আবার কখনো ডানা সোজা করে দিয়ে এমিরাটস ফ্লাইটের মতো বুক ফুলায় উড়ে চলে যায়, ডানা হেলায় না দোলায় না। আল্লাহ বলেন এই যে ডানা হেলায় না দোলায় না, একেবারে ঠিক করে চলে যায়, পড়ে যায় না, মহাশূন্যে তারে কে ঠিক রেখেছে? সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দেখো এ সব কিছুই আমার সৃষ্টি। وَأَوْحَى رَبُّكَ إِلَى النَّحْلِ أَنِ اتَّخِذِي مِنَ الْجِبَالِ بُيُوتًا وَمِنَ الشَّجَرِ وَمِمَّا يَعْرِشُونَ। সূরা নাহলের আটষট্টি থেকে উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন তোমার রব মৌমাছিকে প্রত্যাদেশ করেছেন কি? তারা যেন পাহাড় পর্বত গাছপালায় এবং মানব গৃহে বাসা বানায়। মৌমাছি বাসা বানায় কয় জায়গায় বলেন? তিন জায়গায়। কয় জায়গায় বানায়? তিন জায়গায়। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। কে নির্দেশ করেছেন? আল্লাহ তাআলা। তিনি নির্দেশ করেছেন তিন জায়গায় বাসা বানাও। কোথায় কোথায়? পাহাড়ে বানাও, মানুষের বাড়িতে বানাও, আর গাছে বানাও। এই মৌমাছিরা মৌ তৈরি করে, মধু তৈরি করে। মধু কি করে তৈরি করবে? আল্লাহ তাআলা বলছেন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকা যুলুলা। তারপরে ফল থেকে আহার করো, আহরণ করো, রস চুষে নাও, অতঃপর বিচক্ষণতার সাথে তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো। এ কথা কারে বললেন আল্লাহ? মৌমাছিরে। মৌমাছি, প্রাণীতত্ত্ববিদরা বলেছেন মৌমাছি তার নিজের বাসা থেকে নয় কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে। সেখানে ফুল থেকে মধু আহরণ করে আল্লাহ তাআলা বলছেন ফাসলুকি সুবুলা রব্বিকা জুলুলা, তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো বিচক্ষণতার সাথে, যে পথে গেছো সেই পথে ফিরে এসো, তাহলে তোমার বাসা খুঁজে পাবে। সুবহানাল্লাহি বিহামদি। সে যাওয়ার সময় একটা গুনগুন শব্দ করতে করতে যায়, পথের দিশা সে ঠিক রেখে যায়, আবার এই নয় কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূর থেকে আবার তার নিজের বাসায় ফিরে আসে। আচ্ছা, ফিরে এসে সে মৌচাক দেখছেন আপনারা? বলেন তো দেখি ভাই, মৌচাক দেখছেন? এই মৌচাকের, মৌচাক মানে ঢাকার মৌচাক না কিন্তু, এই মৌচাকের কতগুলি চেম্বার আছে, আছে না চেম্বার? চেম্বারগুলিতে কয়টা কোনা দেখছেন গুনিয়া? খালি মৌ খাইলে হবে না, দেখতে হবে মৌ থাকে কোথায়।
ছয়টা কোণ, ছয় কোণ বিশিষ্ট, প্রত্যেকটি চেম্বার ছয় কোণ বিশিষ্ট। এই ছয় কোণ বিশিষ্ট হাজারো লাখো চেম্বার তৈরি করেছে মৌমাছি। ওর কাছে কোন মেশিন টুল ছিল? সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? এক মণ, আধা মণ, দেড় মণ ওজনের মৌচাক বাড়ির বিল্ডিং এর কার্নিশের সাথে ঝুলে আছে, পড়ে যায় না। কত বড় সুপার গুলি লাগাইছে সে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, দেখো এর মধ্যে তোমরা আমরা আমার কুদরত খুঁজে পাবে, আর এই মধু হচ্ছে তোমাদের জন্য শেফা। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার এই কুদরতগুলি কোরআনের মাধ্যমে মানুষ দেখতে পারে, বুঝতে পারে। এই যে দেখেন বাবুই পাখি, বাবুই পাখি রে ডাকির, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শুন, কি বলে? কুড়ে ঘরে থেকে করো, হ্যাঁ ওই বাচ্চা বলে ফেলেছে শিল্পের বড়াই। শিল্প তো বটেই, এটা বড়াই করার মতো, বড়াই করার মতো। আমি একবার দেখলাম তাল গাছ থেকে ঝড়ে একটা বাসা ডাল, ওই ডাল শুদ্ধ পড়ে গেছে তাল গাছে, তাল গাছেই এরা বানায় বেশি বাবুই পাখি। তো এই বাসাগুলি আমি দেখলাম যে বাসাগুলি যে বানাইছে বিভিন্ন পাতা দিয়ে চড়ুই পাখিতে, তার কাছে তো কোনো যন্ত্রপাতি কিছুই ছিল না, ছিল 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 না। এই বাসা বানানো তো দূরের কথা, আমাদের বুয়েট, বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি যারা লেখাপড়া করায় শিক্ষক যারা, এরকম বাসা বানানো তো দূরের কথা, এই বাসাটা খুলতেও পারবে না ছেঁড়া ছাড়া। এই বাসার মধ্যে তিনটা চেম্বার, নিচের থেকে একটা ডোর আছে, এটা দিয়ে ঢুকবে, ওইখানে একটা বৈঠকখানা আছে, তারপরে উপরে একটা তলা আছে, এটা হলো মাস্টার বেডরুম, এখানে তারা স্বামী স্ত্রী দুজন কনজুগাল লাইফ লিড করবে। আর উপরে আছে আর একটা ব্যাকডোর। দেখেন অবস্থা, আত্মরক্ষার জন্য আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছেন, নিচের থেকে যদি আক্রান্ত হও ব্যাকডোর দিয়ে পালায় যাবা, এটা ফায়ার এক্সিট অথবা ইমার্জেন্সি এক্সিট। এখন স্বামী স্ত্রী দুইজনে এখানে রাত কাটাবে, এক জায়গায় থাকবে, কিন্তু একে অপরের মুখ দেখবে না। সেখানে তো কোনো বিদ্যুৎ বিদ্যুতের আলো নাই, এখন এরা আলো পাবে কোথায়? ওর মাথায় কে বুদ্ধি দিল, ওর মাস্টার বেডরুমে কোথা থেকে একটু কাদা এনে লাগাইয়া আট দশটা জোনাকি পোকার মাথা কাদার মধ্যে ঢুকাইয়া পাশা বাইর করে রাখছে, অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না?